আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ফজর নামাজের পর আমি একটু হাঁটতে বের হলাম। আমাদের এলাকার চারপাশটা একটু ঘুরে দেখলাম। ফজরের নামাজের পর শীতল বাতাসটা শরীরের জন্য অনেক উপকারী। আলহামদুলিল্লাহ, ফজরের পর হাঁটতে আমার খুবই ভালো লাগছিল। একটু হাঁটাহাঁটির পর আমি এখন চলে যাব গরুর ঘাস কাটার জন্য। তো আমাদের ঘাসের জমিতে যাওয়ার সময় আমার ভাতিজা বলছিল ও একটা জমিতে ঘাস লাগিয়েছে, ওর জমির ঘাসগুলো একটু দেখার জন্য। ওর জমিতে এসে দেখি মাশাআল্লাহ ঘাসের ফলন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ও এই ঘাসগুলো গত 2 মাস আগে রোপণ করেছিল। গরুর ঘাস কাটার পর আমি এখন চলে আসলাম আমার পাখির খামারে। এসেই দেখতে পাচ্ছি আমি যে শীট দিয়ে বেড়া দিয়েছি ওইটার বাইরে অনেকগুলো পাখি বের হয়ে গেছে, তাই পাখিগুলোকে শীটের ভিতরে ঢুকিয়ে দিলাম। তারপর আমি এখন পাখিগুলোকে সকালে খাবার এবং পানি দিয়ে দেব। এখন বাইরে বৃষ্টি হচ্ছে, তাই একটু পর পাখিগুলোকে পানি দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমি এখন চলে আসলাম পানি দেওয়ার জন্য। তো সর্বপ্রথম পানির যে পটগুলো আছে ওইগুলোকে আগে ধুয়ে নিলাম। আজকে পাখিগুলোকে এখন ভিটামিন 126 খেতে দিব। এটা একটা ভিটামিন জাতীয় ওষুধ। এটা দেওয়ার কারণ হলো এটা দিলে পাখির গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়। পাখিগুলোকে খাবার এবং পানি দেওয়ার পর আমি এখন চলে যাব গরুগুলোকে গোসল করানোর জন্য। গরুগুলোকে গোসল করানোর সময় দেখতে পেলাম পাইপটা এক জায়গা দিয়ে ফেটে গেছে, তাই এখন ফাটা জায়গায় ভালো করে ট্যাপ পেঁচিয়ে দিব, তা না হলে এখান দিয়ে পানি বের হয়ে উঠানটা ভিজে যাবে। তারপর আমি এখন চলে আসলাম গরুর খামারে। এসে দেখতে পাচ্ছি গরুর শরীর এবং গরুর খামারের যে ফ্লোরটা আছে অনেক ময়লা হয়ে আছে। তো সর্বপ্রথম আমি এখন গরুর শরীরটা ভালো করে ভিজিয়ে নেব, যাতে পরবর্তীতে আমার গরুগুলোকে গোসল করাতে সুবিধা হয়। যদি এখন ভিজিয়ে দেওয়া না হয় তাহলে গরুগুলোকে ডলার সময় অনেক কষ্ট হয়। যদি এখন ভিজিয়ে দেওয়া হয় তাহলে গরুগুলোকে গোসল করানোর সময় অতটা কষ্ট হয় না। তো দেখতে পাচ্ছেন সবগুলো গরুকে এখন ভিজিয়ে দিচ্ছি। গরুগুলোকে ভিজানোর পর গরু ঘরের যে ফ্লোরটা আছে ওইটা ভালো করে ধুয়ে দিচ্ছি, যাতে আমার হাঁটতে অসুবিধা না হয়। ফ্লোরটাকে ধুতে ধুতে গরুর গাগুলো সুন্দর করে ভিজে গেছে, তাই এখন খড়ের সাহায্যে গরুর গায়ে লেগে থাকা ময়লাগুলোকে উঠিয়ে নিচ্ছি। যদি সাথে সাথে ময়লাগুলো উঠানোর চেষ্টা করতাম তাহলে আমার অনেক কষ্ট হয়ে যেত। আমি নিজেও এত ভালো করে গোসল করি না, গরুগুলোকে যেভাবে গোসল করাচ্ছি। তো দেখতে পাচ্ছেন গরুগুলোকে খুব সুন্দর করে গোসল করিয়ে দিলাম। তারপর দুপুর 3টায় এখন চলে গেলাম বাজারে। আমাদের একটা মিটার নষ্ট হয়ে গেছে, ওইটাকে ঠিক করার জন্য গিয়ে দেখি ওইটার সকেট আর ব্যাটারি নষ্ট হয়ে গেছে, তাই সকেট আর ব্যাটারিটা লাগিয়ে নিলাম। এখানে আমার 450 টাকা দিতে হয়েছে। তারপর বিকাল 4টা ছাগলগুলোকে নিয়ে মাঠে যাচ্ছি চড়ানোর জন্য। আমরা যেখানে ধানের চারা বসিয়েছি, ধানের চারাগুলো নেওয়ার পর পাশে আরও অনেকগুলো ধানের চারা এবং ঘাস ছিল, তাই আজকে এদিকে নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ছাগলগুলো খুব সুন্দর করে ঘাস খাচ্ছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।